বন্ধুরা আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা যখন কমেন্ট বক্সে ভয়েস দিয়ে বাংলায় বলবেন অথবা ইংলিশে বলবেন অটোমেটিক লেখা হয়ে যাবে। আসলে আমরা যারা ফেসবুক ইউজ করি তাদের কিন্তু কমেন্ট করতে হয় প্রচুর পরিমাণ, কিন্তু আমরা অনেকেই এটা পারি না যে কিভাবে আমরা কমেন্ট করব। তো আশা করছি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা সফটওয়্যার আপলোড দিয়ে ইনস্টল করে, একটা সফটওয়্যার ইনস্টল করে তার সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখাবো এবং কমেন্ট করেও সেটা দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে কমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি আমি আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। তাহলে কমেন্ট করা খুবই সহজ হয়ে যাবে। আপনারা দেখছেন SIDDEK OFFICIAL STUDIO, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা চলে যাব প্লে স্টোরে। সার্চ বারে লিখব দেশ বাংলা কিবোর্ড। এখানে দেখুন এই যে চলে আসছে। এখানে আমরা এবার ইনস্টল করব। ওকে, কিছুক্ষণ অপেক্ষা করো। এবার ওপেন হয়ে এবার কিন্তু অ্যাক্টিভ কিবোর্ড এখানে ট্যাপ করব। এরা কিছু নির্দেশিকা দেবে, সেগুলো আমরা ফলো করব। এই যে দেখুন দেশ বাংলা কিবোর্ড, এটা অন করে দেব। ওকে দিয়ে এখানে ওকে আসবে, দিয়ে ওকে, যে স্টেপগুলো দেবে সেগুলো আমরা ফলো করব। ওকে, সিলেক্ট কিবোর্ড টু এখানে ট্যাপ করব। এখানে দেখুন আমরা দেশ বাংলা নিয়ে যে ওকে করে দেব। এবার কমপ্লিট হয়ে গেছে। এই যে এইগুলোর ভিতরে আমরা একবার করে যাব আর বেরোয় চলে আসব। বাংলা টাইপিং, ভয়েস টাইপিং, এগুলো শুধু ওর ভিতরে যাব আর চলে আসব। চলে আসলে ওগুলো টিক মার্ক হয়ে যাবে, অন হয়ে যাবে। এবার আমরা কি করব, হোয়াটসঅ্যাপের ভিতরে চলে যাব। এখানে দেখুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপের ভিতরে আসলে একটু কাজ আছে, যেহেতু আমরা ভয়েস, এখানে দেখুন এই যে হোয়াটসঅ্যাপের যে ভয়েস কল, ওর নিচেই কিন্তু যে ভয়েস রেকর্ডের একটা চিহ্ন আছে, ওখানেই কিন্তু ট্যাপ করলে ভয়েস রেকর্ডিং হবে। তো তার আগে কিছু কাজ আছে, এই যে এগুলো আমরা ওকে করে দেবো বা পারমিশন দিয়ে দেবো। এবার কিন্তু এখানে দেখুন এই যে লাল টিক চিহ্নর এখানে এতে ইংলিশ, বিতে বাংলা। আর একটা ভালো কথা বন্ধুরা, এই জায়গায় কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন সংযোগ থাকতে হবে। এখানে সেটিংয়ে যেয়ে আমরা কিছু অন করে দেবো, সাউন্ডটা অন করে দেবো। তারপরে আমরা যে আমাদের যে কিবোর্ড সেখানে পিকচার আমরা পছন্দ মতো দেবো, যেটা দেখতে ভালো হয়। এখান থেকে দিয়ে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এবার কিন্তু আমরা চাইলে ভয়েসে দেখুন।
কেমন আছেন আপনি, এটা কিন্তু বাংলায় বলেছি, তখন কিন্তু বি ছিল, এবার কিন্তু এতি ইংলিশ। এবার আমি দেখুন আমি বলছি how are you, এরকম মুখে বলছি, ওখানে ট্যাপ করার পরে সেটাই কিন্তু এখানে লেখা আসবে। ওই যে লেখা আসছে, ইন্টারনেট অবশ্যই অন রাখতে হবে, তাহলেই কিন্তু হবে, ইন্টারনেট না থাকলে কিন্তু হবে না। তো এভাবেই আপনারা এগুলো করতে পারবেন খুব সহজে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আপনারা লিখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।